দাদি, ISF জিতবে?
ও আল্লাহ ওই মালিক ছাড়া কেউ নেই।
আপনারা সহযোগিতা করবেন তো?
হ্যাঁ।
ভোট দেবেন ISF কে?
শিখে গেছে সব, জেল খেটে খেটে আইন শিখে গেছে সব।
আল্লাহ বাবা খোদা, ভালো হয়েছে। এই শোন, আমি একটা কথা বলতে,
হ্যাঁ,
ওরা ভয় দেখাবে তো পিছলে হবে, আমাদের এগিয়ে যেতে হবে।
ভাঙড় কোন দিকে? ISF এর দিকে, বিজেপির দিকে, সিপিএমের দিকে, কংগ্রেসের দিকে, কার দিকে? ISF এর দিকে কি বেশি মানুষ? সাধারণ মানুষের কিন্তু একটাই প্রশ্ন, যা ভাঙড় কোন দিকে আছেন। কিন্তু আজ সকালবেলা সেই ISF এর ভোট প্রচারে হাজার হাজার মহিলারা কিন্তু তারা কিন্তু একেবারে রাস্তার কোলে এসে দাঁড়িয়ে আছেন। ISF এর প্রার্থীর গোড়ায় কিন্তু তারা কিন্তু মালা তুলে দিচ্ছেন। প্রার্থী তিনি কিন্তু এখন আজ ভাঙড়ে সেই ভোট প্রচার করছেন। সেই ভোট প্রচার করায় কিন্তু হাজার হাজার মহিলারা রাস্তার কোলে এসে দাঁড়িয়ে আছেন। ছোট্ট ছোট্ট মেয়ে, তারাই কিন্তু এখন সেই যাদবপুরের প্রার্থীর গোড়ায় মালা।
মানেই তো বাচ্চা, বুড়ো, যুবক, যুবতী সবার ভালোবাসার একটা প্রতীক। অতএব ISF এত ভালোবাসে মানুষজন, অতএব ISF কে যে মানুষ মন থেকে ভালোবাসছে তারই একটা প্রমাণ। সমস্ত আমার ভাবিরা, মায়েরা, বোনেরা সবাই অধীর আগ্রহে বসেছিলেন, দাঁড়িয়েছিলেন। আমরা আসলাম, অত্যন্ত খুশি ওনারা এবং আমিও যথেষ্ট খুশি। ইনাদের আবেগকে সম্মান করি, ইনাদের ভালোবাসাকে আমি সারা জীবনভাবে মনে রাখবো এবং শ্রদ্ধা জানাবো, আর সেই আশীর্বাদটুকু আমিও চাইবো।
আমরা দেখতে পেয়েছি একটা ছোট্ট বাচ্চা আপনার গলায় মালা তুলে দিচ্ছেন, কি বলবেন সেই বাচ্চাকে নিয়ে?
ISF মানেই তো বাচ্চা, বুড়ো, যুবক, যুবতী সবার ভালোবাসার একটা প্রতীক। অতএব ISF এত ভালোবাসে মানুষজন, বিশেষ করে মা এবং বোনেরা যারা আছেন তারা ISF কে মন প্রাণে ভালোবাসেন।
এই যে মহিলাদের সাড়া, কি বলবেন, এত মহিলারা?
শুধু এই মহিলা নয়, পশ্চিমবঙ্গ জুড়ে ISF কে মানুষ চাইছে, ISF কে সমস্ত মায়েরা বোনেরা চাইছেন।
এই এলাকায় এত উত্তপ্ত থাকার পরেও যে মানুষের ভিড় বা মহিলাদের ভিড়, কি জানাবেন? মানুষ এত সাহসিকতা ISF কিভাবে?
এই যে মানুষের যে উচ্ছ্বাস, এটা কিন্তু মানসিকতা থেকে উচ্ছ্বাস, অর্থাৎ মন থেকে উঠে আসছে। এটা কোনো রকম গুন্ডা বাহিনী বা বোম বাহিনী দিয়ে আক্রান্ত আটকানো যায়নি, আটকানো যাবেও না। এই মানুষের ভালোবাসা, এই মানুষের যে অধীর আগ্রহ, এটাকে কি চেপে রাখতে পারবে এই শয়তান মোল্লা? পারবে এটা করতে?
পঞ্চায়েতে এত আঘাত এই ফুলবাড়ি গ্রামে, তারপরেও এত মহিলারা বার হচ্ছেন, কি বলবেন?
মহিলারা স্বতঃস্ফূর্তভাবে ওনারা নিজে বুঝেছেন, সচেতন হয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে হবে না, ওই 500 টাকা 1000 টাকা দিয়ে আমাদের মান ইজ্জত নিয়ে পিঠে বানাতে যেতে যাওয়া যাবে না। সেই কারণে মায়েরা রুখে দাঁড়িয়েছেন। এখন ওদের ইজ্জত বাঁচানোর সওয়াল, ওনাদের এখন মান অভিমান সম্মান সব কিছু নিয়ে খেলা হচ্ছে। তৃণমূল এই 5 বছর 10 বছর ধরে যা করেছে, মায়েদের ইজ্জতটাকে লুটে পুটে খেয়েছে, সেই সঙ্গে সঙ্গে পার্টি অফিসে পিঠে বানানোর জন্য ডাকা হয়েছে, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। অতএব ISF এর মানুষ আস্থা রাখছেন এবং ISF এর সমস্ত কিছু সমাধান করার লক্ষ্যে ওনারা বিশ্বাস করেন, আস্থা রাখেন। আচ্ছা, না না, ভালো
সত্যি সত্যি মিথ্যে কথা?
হ্যাঁ, সত্যি সত্যি ওরানি এই আজকে এসে আমি সেই কুটুনির ছেলে,
কোন জায়গা বল? তুমি
হ্যাঁ, ফজরের ভাগনা।
দোয়া করবে।
আচ্ছা, দুয়াতে করে দিয়েছে। আমার বাপের বাড়ি নামিয়ে গেছি জমির তাল।
হ্যাঁ,
ওই তাই এসে ভাইকে চোরা করে দিয়েছি, সবাই তৃণমূলেরা সব জিজ্ঞাসা করে খাচ্ছে, তৃণমূলের পার্টিটা।
ও আচ্ছা, এই আসছি তো আমি, তো নাতি তো আমি।
তোমার বাড়ি বারুইপুরে?
হ্যাঁ, বারুইপুরে।
তোমার নাম কি?
নুর আলম খান।
নুরাল খান।
হ্যাঁ,
আল্লাহ বাবা খোদা, কবে ভোট কবে?
এই তো 1 তারিখে ভোট।
আচ্ছা মেঘদেশ তো তোকা তো ফুলবাড়ি মারলে ওই ঝেঁঝরাটি মেঘদেশ তো।
এতদিন পর্যন্ত আমাদের ছেলেরা রুখে দাঁড়াতে পারতো না, এখন সব আইন শিখে গেছে, সব জেল খেটে খেটে আইন শিখে গেছে সব।
আল্লাহ বাবা খোদা, তা ভালো হয়েছে। এই শোন, আমি একটা কথা বলতে, ওই মেশিন চেক করে দিয়ে হবে, ওই যে হ্যাঁ ওই চেক করবে,
হ্যাঁ, কোনটা সে তো চেক করবো, এমনি ছাড়বো না, চেক তো করবো।
দুর্গা শুধু তোমার কাজ হলো দোয়া করো, একটু বেশি করে দোয়া করো।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে দু হাত তুলে দোয়া করবে, তোমার নাতি যেন জিতে যায়, আর জিতে গেলে নাতি প্রথমে এখানে আসবে।
দু আমি করে দিই সব। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক
হ্যাঁ।
ISF জিতবে দাদি?
ঠিক ঠিক। ও হো আল্লাহ, ওই মালিক ছাড়া কেউ নেই।
ISF জিতবে? আপনারা সহযোগিতা করবেন তো?
হ্যাঁ।
ভোট দেবেন ISF কে? ঠিক আছে।